Class 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষার পরিবেশবিদ্যা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব পরিবেশবিদ্যা বিষয়ের সেকেন্ড চ্যাপ্টার জীব বৈচিত্র্য ও তার ধারণা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, এর আগের ভিডিওগুলোতে প্রথম অধ্যায় থেকে টপিক ওয়াইজ ভিডিওগুলো রাখা হয়েছিল, আশা করি তোমরা প্রত্যেককে দেখেছিলে। আর যদি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নিবে। আর সেখানে প্রতিটা অধ্যায়ের অর্থাৎ সাব টপিক থেকে প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করে দিয়েছি। আর তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো আজকের ভিডিওতে দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই ধরনের ভিডিওগুলো পাবে। তো দেখো, দ্বিতীয় অধ্যায়ের যে থিওরি, এখানে থিওরি আমি রেখেছি, তো থিওরিগুলো শুধু তোমরা দেখে নাও। এখানে থিওরিগুলো রাখা জীববৈচিত্র্য, এইভাবে আমি কিন্তু যে থিওরিগুলি যারা আমার কাছ থেকে নোটসগুলো পারচেস করে তাদেরকে দিয়ে থাকি, পাশাপাশি তার সঙ্গে প্রশ্ন এবং তার উত্তর দিয়ে থাকি। আর তোমরা যদি থিওরি প্লাস নোটসগুলো পারচেস করে নিতে চাও তাহলে একসঙ্গে অর্থাৎ ওয়ান টাইম 99 রুপিস পেমেন্ট করতে হবে। তাহলে তোমরা প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং থিওরি সব কিছুই পেয়ে যাবে। পাশাপাশি তোমরা প্রজেক্টও পাবে আর সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তরও পেয়ে যাবে। আবার তোমাদেরকে মনে করিয়ে দিই, মাত্র 99 রুপিস পেমেন্ট করলেই প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের সম্পূর্ণ থিওরি এবং এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর পেয়ে যাবে। অর্থাৎ থার্ড সেমিস্টার তোমাদের কমপ্লিট হয়ে যাবে মাত্র 99 রুপিসে। তো দেরি না করে তোমরা নিচের যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেগুলো সম্পর্কে আমি জানিয়ে দেবো। ওকে, দেখো এখানে প্রতিটা পয়েন্ট ধরে ধরে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে। তোমরা যদি থিওরিটা পড়ে নাও তাহলে তোমাদের কাছে প্রতিটা প্রশ্ন উত্তরে কিন্তু একদম জলের মতো সহজ হয়ে যাবে। ওকে, তাহলে যাই হোক, এবার শুরু করবো গিয়ে এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। দেখো, জীববৈচিত্র্য ধারণা থেকে এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর কী কী পড়তে হবে ভালো করে দেখে নাও। প্রথম যে প্রশ্নটা আছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহৃত হয় 1980 সালে, 1985 সালে, 1982 সালে, 1990 সালে। সঠিক উত্তর হচ্ছে 1985 সালে। নেক্সট প্রশ্ন, কে জীববৈচিত্র্য শব্দটি আবিষ্কার করেন? এখান থেকে চারটা অপশান আছে, থমাস লভেজম, হ্যামিল্টন, হেকেল, ট্রান্সলে। তো থমাস লভেজম। নেক্সট প্রশ্ন হচ্ছে কি, জীববৈচিত্র্য বিষয়ক সমাবেশ কোথায় অনুষ্ঠিত হয়? দক্ষিণ Africa, Vienna, Rio de Janeiro, Germany. তো সঠিক উত্তর হবে রিও ডি জেনেরো। তো ব্রাজিলের রিও ডি জেনেরো শহরে হয়েছিল কত সালে? 1992 সালে। সালটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট প্রশ্ন দেখো, WWF এর প্রতীক প্রাণী হলো হরিণ, বাঘ, রেড পান্ডা, সিংহ। তো সঠিক উত্তরটা হচ্ছে রেড পান্ডা। রেড পান্ডা হচ্ছে WWF অর্থাৎ World Wild Life Fund for Nature এর যে প্রতীক সেটা হচ্ছে রেড পান্ডা। নেক্সট প্রশ্ন দেখো, রাষ্ট্রপুঞ্জ কোন সালকে জীববৈচিত্র্য বর্ষ হিসাবে ঘোষণা করেছে? এখানে চারটা অপশান দেখো, 2000, 2002, 2005, 2010। তো সঠিক উত্তর 2010 সালে। 10 সালে জীববৈচিত্র্য, 2010 সালটাকে জীববৈচিত্র্য বর্ষ হিসাবে ঘোষণা করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, জীববৈচিত্র্য আইন চালু হয় ড্যাশ সালে। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, 1990, 2002, 2005, 2010। তো সঠিক উত্তর হচ্ছে 2002 সালে জীববৈচিত্র্য আইন চালু হয়। তো দেখো, এর আগে তোমাদেরকে আমি থিওরিটা দেখালাম, এখানে সব এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর লেখা আছে। তোমরা যদি থিওরি প্লাস নোটস একসঙ্গে পারচেস করতে চাও, মাত্র 99 রুপিস তোমাদেরকে পেমেন্ট করতে হবে। আর দুটা অধ্যায়েরই theory plus project, theory plus MCQ type প্রশ্ন উত্তর, প্রজেক্ট এবং সাজেশন ভিত্তিক প্রশ্ন উত্তর সব কিছুই পেয়ে যাবে। মাত্র 99 রুপিস পেমেন্ট করতে হবে ওয়ান টাইম। তাই দেরি না করে তোমরা নিচে যে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করো। ওকে, দেখো নেক্সট প্রশ্ন কী আছে আলোচনা করছি। নিম্নলিখিত প্রাণীগুলির মধ্যে কোন জীব গোষ্ঠী বৃহৎ? এটা মলাস্কা, আর্থ্রোপোডা, ম্যামেলিয়া, ভাইপার। তো সঠিক উত্তর হচ্ছে আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা বা যেটা হচ্ছে গিয়ে পতঙ্গ শ্রেণী প্রাণী, এদের সংখ্যা কিন্তু জীববৈচিত্র্যের মধ্যে সবচেয়ে বেশি। নেক্সট প্রশ্ন কী আছে, কোন উদ্ভিদ প্রজাতির সংখ্যা সবচেয়ে কম? তো দেখো এখানে ফার্ন, গুপ্তবীজি, ব্যক্তবীজি, শ্যাওলা। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে গুপ্তবীজি। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, MABPর সম্পূর্ণ নাম হলো। তো দেখো এখানে অপশান দেওয়া আছে man and biosphere programme, man and women biosphere programme, তো man and the biosphere programme, man and man biodiversity programme. তো সঠিক উত্তর হচ্ছে সি নাম্বারটা, man and biosphere programme. Most important প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে MABP পরিকল্পনা গ্রহণ করা হয় ড্যাশ সালে। তো সঠিক উত্তর হচ্ছে দেখো চারটা অপশন, 1965, 1971, 1985, সরি 86, 1992। সঠিক উত্তর হচ্ছে 1971 সালে, অর্থাৎ মেপ পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল 1971 সালে। নেক্সট প্রশ্ন কী আছে, পৃথিবীতে সংরক্ষিত জীবমণ্ডলের সংখ্যা 205টি, 3000টি, 300টি, 350টি। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে 300টি। পৃথিবীতে সংরক্ষিত জীবমণ্ডলের সংখ্যা হচ্ছে কত? 300টি। নেক্সট প্রশ্ন কী আছে, কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি সমাবেশ অনুষ্ঠিত হয় কত সালে? দেখো সালগুলো অপশন দেওয়া আছে কত, 1990, 1980, 1985, 1992, 1995। তো সঠিক উত্তর হচ্ছে 1992 সালে কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি সমাবেশটি অনুষ্ঠিত হয়। নেক্সট প্রশ্ন, জীববৈচিত্র্য আইন চালু হয় 1992 সালে, 2000 সালে, 2002 সালে, 2005 সালে। তো সঠিক উত্তর হচ্ছে 2002 সালে। এই প্রশ্নের উত্তরে কিন্তু আরেকবার আলোচনা করা হয়েছে। ওকে, তো যাই হোক, নেক্সট প্রশ্ন দেখো, IUCN এর পুরো নাম হলো, দেখো চারটা অপশন দেওয়া আছে, International Union for Conservation of Nature and Natural Resources, B number হচ্ছে International Union for Conservation of Nature, C number হচ্ছে International Union for the Conservation, D number হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে এ নাম্বারটা, অর্থাৎ International Union for Conservation of Nature and Natural Resources. Next প্রশ্ন কী আছে দেখো, বিশ্বের বৃহত্তম জিন ব্যাংক অবস্থিত ভারত, আমেরিকা, লন্ডনে, কানাডাতে। সঠিক উত্তর হচ্ছে লন্ডনে বিশ্বের বৃহত্তম জিন ব্যাংক অবস্থিত। তো লন্ডনের মিলেনিয়াম জিন ব্যাংক, নামটা অবশ্যই মনে রাখবে, মিলেনিয়াম জিন ব্যাংক।
নেক্সট প্রশ্ন, আর্থ সামিট বা বসুন্ধরা সম্মেলন গৃহীত হয়, এই সম্মেলন গৃহীত হয় কি? Agenda 20, agenda 21, agenda 22, সব পরে সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে 21। এজেন্ডা 21 গৃহীত হয়েছিল আর্থ সামিট অর্থাৎ বসুন্ধরা সম্মেলনে। নেক্সট প্রশ্ন কী আছে দেখো, আন্তর্জাতিক জীববৈচিত্র্য দিবস পালিত হয় 22শে মে, 21শে মার্চ, 5ই জুন, 10ই ডিসেম্বর। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে 22শে মে। নেক্সট প্রশ্ন কী আছে দেখে নাও, ভারতের জীববৈচিত্র্যের জনক বলা হয় মাধব গেটগিলকে, থমাস লভেজমকে, স্বামীনাথনকে, হরগোবিন্দ খোরানাকে। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে মাধব গেটগিলকে জীববৈচিত্র্যের জনক বলে ভারতের ক্ষেত্রে কিন্তু। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমরা প্রতিটা বিষয় বুঝতে পেরেছো। তো দেখো, তোমাদেরকে আবার আমি একবার মনে করেছি, তোমরা যদি প্রথম থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য অর্থাৎ পরিবেশবিদ্যা বিষয়ের থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে নোটস নিতে চাও, তাহলে যে নিচে নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। শুধু হোয়াটসঅ্যাপ করবে, সময় মতো আমি রিপ্লাই দিব। এই নোটসগুলো মাত্র 99 টাকায় পেয়ে যাবে, কমপ্লিট নোটস। আর থার্ড সেমিস্টার পরীক্ষার জন্য কমপ্লিট নোটস পেয়ে যাবে। পাশাপাশি ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার পরীক্ষার নোটসগুলো দেওয়া হচ্ছে। যদি তোমাদের কারো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট যে নাম্বার দেওয়া আছে সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর সেখানে আমি সেই নোটসগুলো দেওয়ার ব্যবস্থা করে দিব। ওকে, তো ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।